কোচবিহার জেলা জুড়ে পুলিশের পক্ষ থেকে অবৈধ পপি এবং গাঁজা চাষের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হচ্ছে। কোথাও কোথাও পুলিশ আবার ড্রোনের সাহায্য নিচ্ছে এবং স্প্রের মাধ্যমে ধ্বংস করছে অবৈধ পপি গাছ। কিন্তু তারপরও পুলিশের চোখকে ফাঁকি দিয়ে আড়ালে আবডালে চালছে এই বিভিন্ন জায়গাতেই পপি এবং গাঁজা চাষ। সেই মতোই আজ ফের অভিযান চালালো মাথাভাঙা থানার পুলিশ। এদিন এই অভিযান চালানো হয় মাথাভাঙা 1 নম্বর ব্লকের হাজরাহাট 1 গ্রাম পঞ্চায়েত পূর্ব বালাসী এলাকায়। এদিন পূর্ব বালাসী এলাকায় অবৈধ পপি চাষ ধ্বংস করতে ট্রাক্টরের সাহায্য নেয় পুলিশ। অভিযান চালিয়ে প্রায় 8 বিঘা জমির পপি ধ্বংস করা হয় বলেই জানা গিয়েছে।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওখরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড।